তারিখটা খুব সাহসের ছাব্বিশ তারিখটা খুব চন্দ্রক ছাব্বিশ তারিখটা খুব শক্তি প্রদর্শনের ছাব্বিশ তারিখটা খুব নেথাক ছাব্বিশ তারিখটা অত্যন্ত আবেগের এগুলো ২৬ বছর বয়সটাও খুব চমক্ষম এই বয়সটা চেন্দনার বয়স এই বয়সটা সপ্তাহের বয়স তখন বলে থেকে না সিলেকের মানুষ টাকার মহাশনাবে স্পন্ধ হতে পারে কিন্তু আগামীর ক দু হয়ে গেছে আমরা আমরা ছিলেন বিভাগীয় মহাসমাবেশ পেশ করবো ইনশাআল্লাহ রাজি আছেন কিনা বলেন আর এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য যারা প্রশাসনের কানকে ভারী করেছে এরাই হলো ইসরায়েলের দালাল আগামীতে সংগ্রাম ওই ইসরায়েলের বিরুদ্ধে হবে এই বাংলার জমিনে যারা ইসরায়েলের দালাল আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ কথা বলতে পারেন যুবকরা না হয় এই বাংলাদেশে চব্বিশে যে আন্দোলন চব্বিশে আন্দোলন যে হলো এই যে গণ অভ্যুত্থান হলো বৈষম্য দূর করার আন্দোলন কথা বলেন ঠিক কিনা তাইলে এই ময়দানে আমরা ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে প্রোগ্রাম করব এটা বন্ধ করে দিয়ে বাংলাদেশ আরেকটি বৈষম্যের সৃষ্টি করেছে কথা বলেন ঠিক কিনা এটা আমরা রাষ্ট্রদিকে আশা করি নাই আশা করি অনতি বিলম্বে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে শহর অর্ধ উদ্যান আহ্বান করবে প্রশাসন যেদিন বলবে আমরা সেদিনই যাব প্রশাসন আমাদেরকে বলবে যে আপনারা আসেন আমরা দেশে বৈষম্য চাই না কথা বলেন ঠিক না আর এই একাশো তোমরা ইনশাল্লাহ ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে কি একাশ যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রাম শুরুতেই একটি বার্তা দিচ্ছি নিরাপত্তাহীনতার কারণে সিকিউরিটি থ্রেট থাকায় প্রশাসনের সার্বিক আলোচনা পর্যালোচনের ভিত্তিতে নিরাপদ বোধ না করাই আগামী ছাব্বিশ এপ্রিল যে আমাদের মহাসমাবেষ্টি ছিল সেই মহাসমাবিষ্টিকে স্থগিত ঘোষণা করা হয়েছে ছাব্বিশ তারিখে যেটা ছিল স্থগিত করা হয়েছে তবে আপনারা কি হতাশ হবেন না ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে হবে একটু সময় নিয়েই হবে এর দ্বারা একটা জিনিস হয়েছে আমাদের দীর্ঘ স্বাধীনতার পর থেকে যে আমাদের মাসলাকান বিভিন্ন দূরত্ব ছিল এই দূরত্বগুলির অবসান হয়েছে এটাই আমাদের ফার্স্ট এবং লাস্ট বিজয় ঠিক কিনা বলে আমরা সন্ন্যিরে আর ভাগ থাকতে চাই না এক হতে চাই ঠিক কিনা বলে না এখন পীরে পীরে এক হয়েছে আগামীতে মুরিদে মুড়িদে এক হয়ে যাবে এটা আমাদের ফার্স্ট বিজয় এই প্রোগ্রামকে আমরা এই প্রোগ্রামটা আমরা পরাজয় মনে করব না প্রোগ্রামটাতে হয় নাই সিকিউরিটি থ্রেটের কারণে ক্যান্সেল হয়েছে এটা আমাদের নসিবে ছিল না কিন্তু আমরা ওইটাকে সবচেয়ে বড় নসিব আর তা দীর হিসেবে গ্রহণ করে নিয়েছি আমাদের মাঝে যত মাসলাকান দ্বন্দ্ব আছে সব দ্বন্দ্বগুলোর দ্বন্দ্বের জায়গায় কিন্তু আমরা ইস্যুভিত্তিক ঐক্য হয়ে গেলাম কথা বলে এবং আগামীতে আমাদের যে আফিদার যে দ্বন্দ্ব যে দূরত্ব আছে সেই দূরত্বের অবসানও ঘটবে ওই দূরত্বের অবসান ঘটার পরে এমন একটা বিস্ফোরণ হবে কোনো সিকিউরিটি থ্রেট কোন বাধা দিয়ে আমাদেরকে আটকাই রাখতে পারবে না আগামীতে আমরা বুঝিয়ে দিব খালের মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় নদীর নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না খাইলে সোনাত জামাত এখন একটি মহাসাগরের নাম কথা বলেন ঠিক না বেটে কেউ হতাশ হবেন না কেউ চিন্তিত হবেন না আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ও আনতুমুল তুমুল আলাউনা নিরাশ হওনা হতাশ হওনা বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমেন্ট হতে পারো কথা বলে ঠিক না এদিন তৃণমূলে যারা আছেন তারা কেউ হতাশ হবে না কেউ নেগেটিভ কোনো কথা লিখবে না ফেসবুকে প্রত্যেকটা মানুষে আপন আপন জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি যখন সেটা হয় নাই বুঝতে হবে আমাদের তমদিরি ছিল না কথা বলেন ঠিক কিনা না কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না আর ওদের চাই কি চাই না ইনশাল্লাহ আমরা এমন এমন অনেক দরবার আছে একটা দরবারে আমরা মহাসমাবেশ করতে পারি কথা বলেন ঠিক না বেডি আল্লাহ যেন আমাদের সকল সন্নি সন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর প্রত্যেকটা মিশন এবং ভীষণকে ইমানি চেতনায় বাস্তবায়ন করা করে করবেন আমিন তবে এটাও সত্য কথা স্রুতের প্রতিকূলে বাদ দেওয়া হলে স্রুতের গতি আরো দ্বিগুণ বাড়ে কথা বলেন ঠিক কিনা আমার মনে হয় সুন্নিরা গুমন্ত ছিল দেখছেন তো অনলাইন অফলাইনে যেখানে গিয়েছি সেখানে খুব সুন্দর দেখেছে গেছে এইরকম সুন্নতির পরিবেশ আগে ছিল ইনশাল্লাহ আমরা দূরে থাকতে চাই না আমরা এক ঘরে বাস করতে চাই ইনশাআল্লাহ ঠিক কিনা বলে ফিলিস্তিন শুধুমাত্র কি মানচিত্রে অঙ্কিত হওয়ার নাম নয় ফিলিস্তিন মুসলমানদের হৃদয়ে কথা বলে ঠিক কিনা এই সমস্ত এই ফিলিস্তিনের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে হয় ফিলিস্তিনের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইসরায়েল সন্ত্রাসী ইহুদি আমরা ঐক্যবদ্ধ ভাবে ইনশাল্লাহ দাফন করে দিব ঠিক না বেঠে এই জন্য আপনারা হতাশ হবেন না ইসরায়েল কিন্তু আগামী ছাব্বিশ তারিখে সমাবেশ করলে যে ইসরায়েল থেমে বিষয় এরকম নয় এটা চলমান অত্যাচার আমরাও চলমান প্রতিবাদের মাধ্যমে তাদেরকে রুখে দিব কথা বলে ঠিক না অলরেডি আজকে ইসরায়েলে দেখতেছেন তো আমেরিকাতে যে দাবান অঞ্চলে পুরে যাচ্ছিল আজকে ইসরায়েলে সেই আগুন দিয়ে অটোমেটিকলি পুরে কার হয়ে যাচ্ছে ইন্না বাদশা রব্বিকাল আসাদি আপনারা জবান খুলে বলুন আল্লাহ ধরা কি নরম না শক্ত আর বড় নরম না শক্ত সিলেগের মানুষ ঢাকার মহাসমাবেশ বন্ধ হতে পারে কিন্তু আগামীর পথ উন্মোচন হয়ে গেছে প্রয়োজন আমরা সিলেট চট্টগ্রাম ঢাকা যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ সমাবেশ করবো ইনশাআল্লাহ রাজি আছেন কি না বলেন আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে এই যুবকদেরকে বলবো যারা পরিশ্রম করে অনলাইন অফলাইনে যারা রাত পরিশ্রম করে অধীর আগ্রহ নিয়ে ছাব্বিশ তারিখকে লালন করেছেন মনে রাখবেন ছাব্বিশ তারিখটা খুব সাহসের ছাব্বিশ তারিখটা খুব চেতনার ছাব্বিশ তারিখটা খুব শক্তি প্রদর্শনের ছাব্বিশ তারিখটা খুব মেধার ছাব্বিশ তারিখটা অত্যন্ত আবেগের এই জন্য ছাব্বিশ বছর বয়সটাও খুব চমৎকার এই বয়সটা চেতনার বয়স এই বয়সটা সংগ্রামের বয়স কথা বলেন ঠিক না যুবকরা কি একা সুতরাং ইনশাল্লাহ সমর্থন একা যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে বাঞ্ছল করে দেবার ষড়যন্ত্র করেছে এরা হলো ইসরায়েলের দালাল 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 ঠিক না বলে আবার জোরে বলেন আর না হয়ে এই বাংলাদেশে চব্বিশে যে আন্দোলন চব্বিশে আন্দোলন যে হলো এই যে গণ অভ্যুত্থান হলো বৈষম্য দূর করার আন্দোলন কথা বলেন ঠিক কিনা তাইলে এই ময়দানে আমরা ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে প্রোগ্রাম করব এটা বন্ধ করে দিয়ে বাংলাদেশ আরেকটি বৈষম্যের সৃষ্টি করেছে কথা বলেন ঠিক কিনা এটা আমরা রাষ্ট্র থেকে আশা করি নাই আশা করি অনতি বিলম্বে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে সৌরভ উদ্যান আহ্বান করবে প্রশাসন যেদিন বলবে আমরা সেদিনই যাব প্রশাসন আমাদেরকে বলবে যে আপনারা আসেন এই দেশ বৈষম্যহীন বাংলাদেশ আমরা দেশে বৈষম্য চাই না কথা বলেন ঠিক না আর এই প্রোগ্রামটাকে বানসাল করার জন্য যারা প্রশাসনের কানকে ভারী করেছে এরাই হলো ইসরায়েলের দালাল আগামীতে সংগ্রাম ও ইসরায়েলের বিরুদ্ধে হবে এই বাংলার জমিনে যারা ইসরায়েলের দালাল আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ কথা বলেন ঠিক না আল্লাহ জানে এই সিলেট বিভাগের এই এই শাহাদ আলী আহমদ রহমতুল্লাহ এই এই যে পূর্ণভূমি এই পূর্ণভূমিকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈমানের চেতনা দ্বারা ভরপুর করে কথা আমিন আপনারা দেখেছেন আমি গত কয়েকদিন আগে ফুলতুল ইসলাম দরবার শরীফে গিয়েছি এবং আমাদের ওই দরবারের পক্ষ থেকে বিবৃতি দিয়েছেন আমাদের মহা সমাবেশকে সমর্থন জানিয়েছেন আগেই বলেছি আমরা সকলে এখন অনেক দূরত্ব যা ছিল সব দুরুস্ত অবসান করতে হবে এই জন্য করতে হবে কারণ হায়ানার দলরা মুখে ইসলামের কথা বলে তাদের ভিতরে ইসলাম নাই সত্যিকার ইসলাম আছে আল্লাহর অলির প্রেমিকদের কাছে এই দেশে হলো ইসলাম আল্লাহর অলিদের দেশ কথা বলেন ঠিক না বেঠে এই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন হাতে হাত মিলাবেন আর পিছে যাওয়ার সময় আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আমিন বলেন একটা আবেগের জায়গায় ফিনিশিং দিলাম সারা বাংলাদেশের আবেগ আল্লাহ যেন কবুল করে আমিন কন এন্তজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে সামাজিক আলোচনা করার জন্য আমি শুরুতে ওয়াজ শুরু করছি গরম দিয়ে কারণ এই ডেটটা সারা বাংলাদেশের ঘরে ঘরে পর্যন্ত এই ডেটের আওয়াজটা পৌঁছে গেছিলো আমি যদি একটা বার্তা না দিই তাহলে সেটা হাওয়া কাদায় হবে না আর এটার প্রথম মাঠ পর্যায়ে আমি নেমে কাজ করছি ম্যানেজ করার জন্য সবচেয়ে বেশি কাজ আমি করেছি মাইনাস নয় মাইনাস চাই হিংসামুক্ত শূন্য চাই এই কাজটা আমি করেছি এবং যথেষ্ট পৃষ্ঠামেরা আমাকে ছোট হইলেও আমাকে অনেক আদর করেন এবং তারা আমাকে অনেক স্নেহ করেন যাই হোক আপনারা কি হতাশ হয়েছেন আগামের জন্য কি প্রস্তুত আছেন আগামীর জন্য কি প্রস্তুত আছেন যাক আল্লাহ কবুল করুক আমিন বলেন ইজ্জতের মালিককে কে হায়াতের মালিক কে মালিককে মালিক কে আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন